সংসারের কর্তার অকাল মৃত্যুতে কিভাবে একটা সুখের সংসার ভেঙে গেল, কিভাবে বাধ্য হয়ে এক প্রকৃত সতী পতিতার পথ বেছে নিল, আজ সেই বিষয় নিয়েই একটা কবিতা পাঠ করে আপনাদের শোনাব। কবি কল্লোল চক্রবর্তীর লেখা রাহুগ্রাস। সত্যবাবু এক উচ্চপদস্থ বেসরকারি কর্মচারী। স্ত্রী, পুত্র, কন্যা, মোট চারজন সদস্যের মধ্যবিত্ত পরিবার। পুত্র সৌগত বিএসসি পাঠরত, কন্যা স্বপ্না উচ্চ মাধ্যমিক পাঠরতা, নাচ গানেও পারদর্শী। সুখ স্বাচ্ছন্দ্যে ভালোই চলতে থাকে তাদের জীবন, যেমন চলে প্রবাহিনী তার স্বাভাবিক প্রবাহে। অদৃষ্ট হাসছিল এতদিন নীরবে মুখ টিপে অন্তরালে, সূর্যালোকের অন্তরালে যেমন হাসে নক্ষত্রমালা। হঠাৎ একদিন সত্যবাবুর অপমৃত্যু। অফিস যাত্রাকালে এক বাঁশের চাকায় পিষ্ট হয়ে মাংসপিণ্ডে পরিণত। সব শেষ। সংসারের স্বাভাবিক প্রবাহে ছেদ পড়ল, সৃষ্টি হল অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ভেঙে চুরমার হয়ে গেল পরিবারের স্বপ্ন, ভেসে গেল সাজানো গোলাপের বাগান। গাঢ় অন্ধকার গ্রাস করল তাদের পরম সুখের সংসার। যেন নির্মল আসমানের বুকে ভানুর হাস্যময় বদনকে ম্লান করে দিল জমাটবদ্ধ অম্বুদ। যেন ভূকম্পে ধূলিসাৎ হল শ্বেতপাথরের রাজপ্রাসাদ। যেন টর্নেডোর আঘাতে ভূমিতে আছড়ে পড়ল গগনচুম্বী স্মৃতিস্তম্ভ। সে এক করুণ দৃশ্য। আজ তাদের সংসার যেন তটিনীর শুষ্ক রূপ, যেন বসন্তের পর শীতের আগমন। জমানো অর্থ বলতে সত্যবাবুর বিশেষ কিছু ছিল না। ছেলে মেয়েদের শিক্ষা খাতে ব্যয় করেছেন মুক্ত হস্তে। কি করে চলবে এখন তিনটে পেট? কি করে বাঁচবে তিনটে জীবন? কে জোগাবে তাদের শিক্ষার খরচ? বাধ্য হয়েই শিক্ষালয় থেকে বিদায় নিতে হলো ভাই বোন সৌগত ও স্বপ্নাকে। অকাল মৃত্যু হলো তাদের প্রতিভার।
জমানো অর্থভাণ্ডার দিনে দিনে শূন্য হয়ে এলো। তারপর ধীরে ধীরে বাড়ির যাবতীয় গহনা ও আসবাবপত্র একটা একটা করে বিদায় নিতে শুরু করল। হায়, মরার ওপর খাড়ার ঘা। হঠাৎ সৌগতর মস্তিষ্কে বিকৃতি দেখা দেয়। মাঝে মাঝে আপন মনে কি যেন বিড়বিড় করে বলে। কোনো ছাত্রছাত্রীকে স্কুল কলেজ যেতে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে তাদের পানে। মাথার চুল মুঠো মুঠো করে ছিঁড়ে এক দৃষ্টে দেখতে থাকে। কখনো আবার বক্ষে মুষ্ঠাঘাত করে সশব্দে। কি যেন একটা চাপা বেদনা তাকে অস্থির করে মারে। ওদিকে স্বপ্না দুঃখ যন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে গলায় ফাঁস দিয়ে আত্মহননের চেষ্টা করে। মায়ের দৃষ্টিজালে আটক পড়ায় তার সেই চেষ্টা ব্যর্থ হয়। তার মা মাথায় হাত বুলিয়ে বোঝাতে থাকে, তোরাই তো আমার প্রাণ, তোরাই তো আমার ভবিষ্যৎ, তোরাই তো আমার সম্পদ। কিন্তু হায়, কি করা যায়, কি করে চলবে তাদের সংসার, কি হবে দাদা সৌগতর? নানা রকম চিন্তা স্বপ্নার রাতের ঘুম কেড়ে নিল। উঠতি যৌবন, রূপগুণ সবই প্রকট। তাই কেউ কেউ স্বপ্নাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইল। স্বপ্না অন্য মেয়েদের মতো স্বার্থপর ছিল না। মা ও দাদার প্রতি তার অসীম ভালোবাসা। শুধু তাদের পানে তাকিয়ে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করল। তাদের চরম দারিদ্র্যের সুযোগে একদিন এক পতিতালয়ের মাসি স্বপ্নাকে দেহ ব্যবসার প্রস্তাব দিল। স্বপ্না তৎক্ষণাৎ হিংস্র সিংহের ন্যায় গর্জে উঠে ঘাড় ধাক্কা দিয়ে ফিরিয়ে দিল তাকে। তারপর তারপর বাধ্য হয়ে একটা ছোট্ট বেসরকারি ফার্মে মাসিক তিন হাজার টাকা বেতনের চাকরিতে যোগদান করল। হায়, তাও বিধাতা সহ্য হল না। কর্মচারী ও মালিকপক্ষের নানান কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে চাকরি থেকে বরখাস্ত করল। তারপর তারপর সামনে যেন শূন্য মরুভূমি। রাত দিন একটাই তাদের চিন্তা, কি করে চলবে তাদের সংসার। ওদিকে সৌগত পূর্ণ পাগলে পরিণত। বর্তমানে সে ছিন্ন মলিন বস্ত্রে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। মাও কঠিন অসুখে মৃত্যুমুখী। কি উপায়, কে করবে রক্ষা ডুবন্ত সংসার?
নানান চিন্তা স্বপ্নাকে পাগল করে মারে, রুদ্ধ হয়ে আসে শ্বাস। পরের অধীনে কর্মের ফল তার স্মৃতিতে জল জল করে কিরণ দেয়। তাই অন্য কোনো রাস্তা খোলা না পেয়ে পতিতালয়ের সেই মাসির কাছেই ছুটে গেল। তার হাতে পায়ে ধরে দেহ ব্যবসার কাজে নিযুক্ত হল, নানান শর্ত মাথায় নিয়ে। যেন বাধা পেয়ে নদীর বক্রপথে গমন। এতদিন সে এই দেহকেই সযতনে সংরক্ষণ করে এসেছে, যেমনভাবে পক্ষী তার শাবকদের রক্ষা করে বর্ষা বাদলে। প্রথম যেদিন খরিদ্দার এলো, স্বপ্না শঙ্কিত হয়ে মূর্ছা গেল। পরদিন রাতে আবার খরিদ্দার এলো, স্বপ্নার মাথায় যেন বজ্রপাত। যূপকাষ্ঠের কাছে বলির পাঠার মতো দাঁড়িয়ে থরথর করে কাঁপতে লাগল। দু চোখ বেয়ে তপ্ত অশ্রুধারা ঝরে শুষ্ক মাটিকে সিক্ত করল। তারপর তারপর ধীরে ধীরে চোখে জল আঁচল দিয়ে মুছে খরিদ্দারবাবুর হাত ধরে নির্জন কক্ষে প্রবেশ। হায় রে সমাজ, হায় রে বিধাতা, কিছু টাকার বিনিময়ে শত অনিচ্ছায় সতীর সতীত্ব বিসর্জন। সভ্যবাবু সানন্দে শুষে নিল স্বপ্নার পবিত্র সুমিষ্ট যৌবন রস, যেমনভাবে মাকড়সা শুষে নেয় তার আহারের রস। পরের দিন সকালে মায়ের জন্যে ওষুধ ও একটা কাপড় আর দাদার জন্যে একটা নতুন গেঞ্জি নিয়ে ক্লান্ত দেহে বিষণ্ণ মনে গৃহে ফিরে এলো স্বপ্না। মা টাকার উৎস জানতে চাইলে মিথ্যা চাকরির কথা বলে মাকে আশ্বস্ত করল। অসুস্থ মা ও পাগল দাদাকে দেখভালের উদ্দেশ্যে পতিতার পথ বেছে নিল একজন প্রকৃত সতী। হায় রে বিধাতা, এ কি তোর বিচার, বুঝি না।